আমাদের এই বর্তমান সময়েই এমন কিছু মানুষ আছে যারা একসময় ছিল মাল্টিবিলিয়ন ডলারের মালিক, আর এখন তাদের পকেটে এক টাকাও নেই। এমন অনেক সেলিব্রিটি আছে যাদের একসময় এতটাই জনপ্রিয়তা ছিল যে তারা ফ্যানদেরকে অটোগ্রাফ দেওয়ার ভয়ে পালিয়ে বেড়াতো, আর এখন তারা সেই ফ্যানদের কাছে গিয়েই রীতিমতো ভিক্ষা করছে। কারা ছিল সেই ধনী ব্যক্তি? কারাই বা সেই সকল সেলিব্রিটি? কিভাবেই বা তাদের এমন পরিণতি হলো? তো চলুন দেখে নেওয়া যাক। মুসা বিন শমশের বাংলাদেশের মধ্যে সবথেকে ধনী ব্যক্তিকে? এই প্রশ্নের উদ্রেক হলে সবার মনেই হয়তো একটি নাম উঁকি দেয়, আর সেই নামটি হলো মুসা বিন শমশের। এমনকি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তার রাজকীয় বাড়ি গাড়ি এবং ব্যয়বহুল জীবনযাপন নিয়ে। কয়েক বছর আগে দুর্নীতি দমন কমিশনের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন সুইস ব্যাংকে তার নাকি বিরাশি বিলিয়ন ডলার রয়েছে, সেই সাথে রয়েছে তিন লক্ষ একর জমি। তিনি নাকি বাংলাদেশের দ্বিতীয় পদ্মা সেতুও নিজে একাই তৈরি করতে চেয়েছিলেন। অবশ্য যে এত ধন সম্পদের মালিক তার কাছে একটি কেন, কয়েকটি পদ্মা সেতু পর্যন্ত নির্মাণ করা সম্ভব। অনেকেই আবার তাকে নিয়ে গর্ব করে। তবে সত্যিই কি তিনি এতটা ধনী? এর উত্তর হলো না। আমাদের জানা হাজারো ভ্রমের মধ্যে এটা অন্যতম। কিছু বছর আগে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী বিশাল এক দুর্নীতিবাজকে গ্রেফতার করেছিল, আর সেই দুর্নীতিবাজের সঙ্গে মুসা বিন শমশেরের ছিল বেশ সংশ্লিষ্টতা। আর তাকে জিজ্ঞাসাবাদের পরেই জানা যায় মুসা বিন শমশেরের এই সকল উচ্চবাচ্য সবকিছুই মুখরোচক গালগল্প।
আমার কাছে মনে হয়েছে উনি একটা অন্তঃসার শূন্য, একটা বোয়া লোক।
বায়বীয় পরিবেশে
ওনার একটা বোয়া লোক মনে হয়েছে, অন্তঃসার তার কিচ্ছু নাই।
আর তার কাছ থেকে এই সকল তথ্য জেনে তদন্ত করে জানা গেছে বাংলাদেশে তার সম্পত্তির মধ্যে রয়েছে শুধুমাত্র একটি বাড়ি, সেই বাড়িটাও কিনা তার স্ত্রীর নামে।
তার একটা বাড়ি রয়েছে গুলশানে এইটটি ফোর নাম্বার রোডে, এটাও তার স্ত্রীর নামে। বাংলাদেশে এছাড়া তার নামে আর কোনো কিছু আমরা পাই নাই।
আদৌ তার নামে কোনো সম্পত্তি আছে কিনা তা এখন পর্যন্ত বাংলাদেশের গোয়েন্দারা খুঁজে বের করতে পারেনি। বুঝতেই পারছেন তাহলে সুইস ব্যাংকে তার অর্থের খবরটি গুজব ছাড়া আর কি হতে পারে। আলী আকবর। নব্বই দশকের প্রায় সবাই হয়তো শিল্পী আকবরের গানগুলো মনে করতে পারবেন, কারণ সেই সময়টাতে বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে তোমার হাত পাখার বাতাসে সত্যি সত্যিই যেন সবার প্রাণ জুড়িয়ে দিয়েছিল। রিকশা চালক থেকে বাংলাদেশের জনপ্রিয় টিভি অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে উঠে এসেছিল শিল্পী আকবর। কিন্তু শিল্পী আকবরের সেই উঠে আসার দিনগুলো খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। আবার তাকে ফিরে যেতে হয়েছে ফেলে আসা দিনগুলোতে। সেই সময়কালে তিনি প্রচুর পরিমাণ অর্থ আয় করেছিলেন, কিন্তু সেগুলো তিনি ধরে রাখতে পারেননি এবং এখন শুধুমাত্র অর্থ সংকটই তার একমাত্র সঙ্গী নয়, তার সঙ্গে সঙ্গী হয়েছে ডায়াবেটিস, কিডনির জটিলতা এবং বিরল একটি চর্মরোগ। যদিও তিনি সরকারের সহযোগিতায় দেশে বিদেশে চিকিৎসা নিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু নিয়তির কাছে তাকে আবারও হার মানতে হয়েছে। আর এখন হয়তো তিনি তার আগের গাওয়া বিখ্যাত গানগুলো নিজেও শুনতে চান না, আর প্রতিদিন তার গানগুলো শোনা মানুষগুলো হয়তো সেই গানটি ভুলে গেছে।
ডায়াবেটিস, কিডনি সমস্যা, ব্লাড ইনফেকশন।
অনিল আম্বানি দুই হাজার আট সালে তিনি পৃথিবীর মধ্যে ষষ্ঠ ধনী ছিলেন। সেই সময়ে তার মোট অর্থের পরিমাণ ছিল প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ইউএস ডলার। কিন্তু বর্তমান সময়ে সেই ধনী ব্যক্তি বিশ হাজার তিনশো উনআশি কোটি টাকার ঋণ মাথায় নিয়ে ঘুরছে। কিন্তু কেন, কি হয়েছিল তার সাথে? দুই হাজার দুই সালে ভারতের সবথেকে ধনী ব্যক্তি মারা যাওয়ার পর তার সমস্ত সম্পদের মালিক হয় তার দুই সন্তান মুকেশ আম্বানি এবং অনিল আম্বানি। সেই সময়ে মুকেশ আম্বানির অয়েল রিফাইনিং এবং পেট্রোকেমিক্যালের ব্যবসা ছিল, আর অনিল আম্বানির কাছে ছিল রিলায়েন্স কোম্পানির টেলিকম, পাওয়ার জেনারেশন এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস জেনারেশন বিজনেস। কিন্তু সেই সময়ে অনিল আম্বানি একটি ভুল সিদ্ধান্ত নেয়। তিনি তার বিজনেসকে সম্পূর্ণভাবে পাল্টে ফেলেন। তিনি বিভিন্ন খাতে টাকা ইনভেস্ট করেন। অনিল আম্বানির সবথেকে বড় ক্ষতি হয় তার ভাই মুকেশ আম্বানি দুই হাজার দশ সালে টেলিকমিউনিকেশন ব্যবসায় এন্ট্রি করে। আর দুই হাজার ষোলো সালে মুকেশ আম্বানি ও জিও কোম্পানি লঞ্চের পরে শুধুমাত্র অনিল আম্বানিরই নয়, ভারতের যেন প্রায় সব টেলিকম ইন্ডাস্ট্রিতেই ধস নামে। অনিল আম্বানি টেলিকম বিজনেসে আর টিকতে না পেরে দুই হাজার সতেরো সালে তার ব্যবসা বন্ধ করে দেয়। কিন্তু ইতিমধ্যেই তার ঋণ এতটাই বেড়ে যায় যে British telecom company Ericsson Anil আম্বানির নামে সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দেয়। অবশ্য সেই সময়ে অনিল আম্বানিকে তার ভাই মুকেশ আম্বানি যদি সহযোগিতা না করত তাহলে হয়তো তাকে এতদিন জেলেই থাকতে হতো, কারণ সেই সময়ে অনিল আম্বানি এরিকসন কোম্পানির কাছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার ঋণ ছিল। দুই হাজার বিশ সালে অনিল আম্বানির ঋণ এসে দাঁড়ায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। বিজনেস এক্সপার্টরা মনে করেন অনিল আম্বানির আজ এই পরিণতির কারণ তিনি তার ব্যবসায় ইনভেনশন নিয়ে আসেননি, তাই তিনি আজ মাল্টিবিলিয়ন ডলারের মালিক থেকে মাল্টিবিলিয়ন ডলারের ঋণ খেলাপির তালিকায়। ডেন বিলজেরিয়ান। ডেল বিলজেরিয়ানের বিলাসবহুল লাইফস্টাইলের জন্য তাকে কে না চেনে। তিনি তার জীবদ্দশায় কত মিলিয়ন ডলার যে ব্যয় করেছে তার হিসেব হয়তো তিনি নিজেও জানেন না। এমনকি তিনি হয়তো এটাও জানেন না যে তিনি কত মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন। সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ অ্যাক্টিভ থাকেন। প্রতিনিয়ত তিনি তার বিলাসবহুল লাইফস্টাইলের ছবি পোস্ট করে থাকেন, আর এ দেখেই বিশ্ববাসী মনে করে হয়তো তিনি বিলিয়ন ডলারের মালিক। কিন্তু সম্প্রতি তার কিছু কর্মকাণ্ডে তার বিলিয়ন ডলারের উৎস বেরিয়ে এসেছে। তিনি একসময় প্রায় পনেরোশো কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু কি এমন কর্মকাণ্ডের কারণে তাকে প্রায় তিনশো চুয়াত্তর কোটি টাকার ঋণ পরিশোধ করতে হচ্ছে, আর কেনই বা তার বিলাসবহুল লাইফস্টাইল থেকে তাকে বেরিয়ে আসতে হয়েছে। প্রথমেই বলে নেই, তার বাবার রেখে যাওয়া একটি কোম্পানি আছে, সেই কোম্পানিটির নাম ইগনাইট। তবে সেই কোম্পানিটির মালিক কেবলমাত্র তিনি একা নন, কারণ কোম্পানিটির রয়েছে হাজার হাজার শেয়ার হোল্ডার এবং ইনভেস্টর। তার ব্যক্তিগত অ্যাকাউন্টে তেমন কোনো অর্থই ছিল না, তাহলে তিনি কিভাবে এত পরিমাণ টাকা ব্যয় করে বিলাসবহুল লাইফস্টাইল উপভোগ করেন? মূলত তিনি তার সেই কোম্পানিকে বলতেন তার বিলাসবহুল লাইফস্টাইলের মাধ্যমে তিনি তার কোম্পানির মার্কেটিং করছেন, কারণ তিনি তার ব্যবহার্য প্রতিটি জিনিসপত্রে তার কোম্পানির লোগো ব্যবহার করতেন। কিন্তু এতে করে কোম্পানিটির আয়ের চাইতে ডেন বিলজেরিয়ানের মাধ্যমে যেন ব্যয়ের পরিমাণটাই বেশি হচ্ছিল। প্রথম দিকে তিনি তার বিলাসবহুল গাড়ি বাড়ি দিয়ে শো অফ করতেন, এগুলো সব তার নিজের বলে দাবি করতেন, অথচ সেগুলো সব ছিল তার ভাড়া নেওয়া জিনিসপত্র। আর সেই সকল কিছু তিনি ভাড়া নিতেন সেই কোম্পানির টাকা দিয়েই। এমনকি ডেন বিলজেরিয়ানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বুস্ট করার জন্য সেই কোম্পানিটি প্রতি মাসে হাজার হাজার ডলার ব্যয় করত, আর এ কারণেই তার কোম্পানিটি এতদিনে প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে। ফলাফল, একসময় যিনি পুরো পৃথিবী জুড়ে বিলাসবহুল জীবনযাপনে বিখ্যাত ছিলেন, তিনি আজ ব্যাংক্রাফটের হাত থেকে বাঁচার জন্য অর্থের পিছনে ছুটে চলেছেন।
এবার চলুন আমরা দেখে আসি বাংলা সিনেমায় দাপটের সঙ্গে অভিনয় করা এমন কিছু অভিনয় শিল্পীদেরকে, যাদেরকে আপনি এখন পরিচয় না করিয়ে দিলে চিনতেই পারবেন না। মাটির ময়না সিনেমায় অভিনয় করে শিশুশিল্পী হিসেবে তিনি পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই স্মৃতিগুলোর কথা মনে পড়লে এখনও যেন তার চোখ টলমল করে ওঠে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে দেশ জুড়ে খ্যাতি পাওয়া নুরুল ইসলাম বাবলুকে এখন আর কেউ চিনতেই পারে না। তিনি তো এখন ছোট্ট একটি মুদি দোকানে চা বিক্রি করেন। এখন তাকে অপেক্ষা করতে হয় ক্রেতাদের জন্য।
আমার পরিবার ছিল আমার কাছে, পরিবারকেও আমি বাড়িতে পাঠাই দিছি। কারণ কীভাবে রাখবো, আমি নিজেই তো চলতে পারি না। সামনে যে পারবো তার কোনো নিশ্চয়তা পাচ্ছি না।
নব্বই দশকের জনপ্রিয় নায়িকা বনশ্রী, তিনি অনেক জনপ্রিয় সিনেমাতে অভিনয় করেছেন। তিনি যেমন পেয়েছিলেন জনপ্রিয়তা, তেমনি মালিক হয়েছিলেন সব আলিশান বাড়ি গাড়ির। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে পাল্টে যায় দৃশ্যপট। পরিচিত এবং আপনজনের বিশ্বাসঘাতকতাতেই তার নাকি আজ এই পরিস্থিতি। একসময় তাকে দেখতে ভিড় করত হাজারো মানুষ, এখন তাকে হাজারো মানুষের কাছে ছুটে বেড়াতে হয় বই বিক্রি করার জন্য। সেই সাথে তিনি বয়ে বেড়াচ্ছেন বেশ কয়েকটি মরণ ব্যাধি। ভাগ্যের নির্মম পরিহাসে একসময়ের আবেদনময়ী নায়িকার আজ এই পরিণতি হয়েছে।
কোনো দয়ালু শিল্পীরা যদি আমাকে একটু হেল্প করতো, আমাকে যা দেখ সবাই মিলে আমাকে দিয়ে আমাকে একটা টেলারিং দোকান করে দেখ।
এমনই আরও একজন লাভলি আক্তার, তারকা শিল্পীদের সঙ্গে অভিনয় করেছেন শতাধিক সিনেমাতে, কিন্তু এখন তিনি নিঃস্ব, বেঁচে আছেন অন্যের দয়ায়। একসময়ের জুনিয়র এই শিল্পীর স্বামী ট্রাক দুর্ঘটনায় মারা যান, আর এরপর থেকেই তার জীবন কাটছে বস্তির একটি জরাজীর্ণ কুড়ে ঘরে। শ্বাসকষ্ট থেকে শুরু করে প্যারালাইসিস এখন তার নিত্যদিনের সঙ্গী। এখন তার একটাই কথা, সম্ভব হলে তিনি বাসাবাড়িতে কাজ করে খাবেন, কিন্তু কখনো নতুন করে সিনেমা জগতে প্রবেশ করবেন না।
যে যা দেয় একটু বাজার করি, একটু ওষুধ কিনি, এই চলে। ডাক্তারে যা খাইতে কয় পাবো কনে, আমি বাসা বাড়িতে কাজ করে খাবো, তাও ভালো, আমি আর ওইখানে ঢুকবো না।
সত্যি বলতে বিলাসবহুল জীবনযাপন, জনপ্রিয়তা, খ্যাতি এগুলো সবসময় চিরস্থায়ী হয় না, তাই সময় থাকতে আমাদেরকে সতর্ক হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।